আমাদের জায়গা থেকে মনে করি এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার যারা দোসর ছিল, তারা তাদের জায়গা থেকে এখন তার অবলম্বন আছেই একটা, এটা তাদের খুঁটি। এই খুঁটিটা হচ্ছে গুজব খুঁটি। এই খুঁটির উপরে দাঁড়িয়ে এখন তারা বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করতে চাচ্ছে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে। কিন্তু তারা জানে না যে তারা আসলে যে এক প্রকার আসলে মানে ছাগলের উত্তরসূরি, এটা বাংলাদেশের মানুষ এখন জানে এবং এটার প্রমাণ বাংলাদেশের মানুষ 5ই অগস্টে করে দিয়েছে। বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে যে তারা এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করেছে, ওই টাকা দিয়ে দেশে তো মুখ দেখানোর মতো মুখ তাদের নাই, মুখে তাদের অলরেডি চুনকালি মাখা। এই মুখ তো আর তারা দেখাতে পারছে না। এই জন্য ওই পাচারকৃত টাকা দিয়ে বিভিন্ন গুজব সেল থেকে, বিভিন্ন তাদের ওই প্রোপাগান্ডা সেল থেকে তারা এগুলো ছড়াচ্ছে। কিন্তু আমরা মনে করি আমাদের এদিকে কান দেওয়ার আসলে সময় নেই। বাংলাদেশের মানুষ যথেষ্ট বিবেকবোধ সম্পন্ন, বাংলাদেশের মানুষ এগুলোকে পাত্তা দেয় না, বরং এগুলো তাদের বিনোদনের খোরাক যোগায়। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের কাজ হচ্ছে এই যে মানুষ এত বড় একটি অভ্যুত্থান ঘটিয়েছে, তা মানুষের স্বপ্ন স্পিরিটকে সামনে রেখে কাজ করে যাওয়া। এই জন্য আমরা জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি এবং মানুষের কথা শুনছি, মানুষের কাজগুলো করার চেষ্টা করছি আমরা আমাদের জায়গা থেকে, এবং আমরা সেই কাজগুলো করে যাব। আমরা মনে করি আমরা এই গুজবগুলোকে যদি বিন্দুমাত্র পাত্তা দেই, সেই পাত্তা দেওয়া আমাদের সময় নষ্ট, যেই সময় নষ্ট করার মতো সময় আমাদের নেই।